হাই রে মানুষ, আফসোস লাগে, আফসোস, আফসোস লাগে কেন জানো? তোমার এই অহংকার, তোমার এই অহংকার চিরদিন থাকবে না। তোমার অহংকার চিরদিন থাকবে না কেন জানো? এত অহংকার দেখানো ভালো নয়। তোমার হাতে এখন টাকা হয়ে গেছে, পয়সা হয়ে গেছে, তুমি অহংকার করতেছ। আরে মানুষ, কিসের অহংকার করো? এই দুই দিনের দুনিয়াতে কিসের এত বড়াই তোমার, কিসের এত অহংকার তোমার? মানুষকে তুমি মানুষ মনে করো না, মানুষকে কুকুরের চেয়ে অধম মনে করো তুমি। তুমি নিজেই মানুষ? তুমি নিজের নিজে প্রশ্ন করে দেখো, তুমি কার প্রতি দুর্বলতা দেখাও, কার প্রতি তুমি সচ্ছল থাকো। অহংকার করা ভালো না। এই রূপ, এই যৌবন দেখতেছো না? এই রূপ, এই যৌবন চিরজীবন থাকে না। তেমন মানুষের মানুষের মতো মানুষ হও, মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করো, মানুষের মতো মানুষের চলাফেরা করার জন্য চেষ্টা করো, মানুষের মতো মানুষ হও, কুকুরের মতো হয়েও না, অদম হয়েও না। ভাই, এই রূপ যৌবন থাকে না চিরদিন। এত ধেমাক ভালো না। ধেমাক সবসময় খেয়াল রাখবেন, যে আপনার প্রতি আপনার সাথে মিশতে চাবে অবশ্যই তার কোনো দুর্বলতা আপনার প্রতি আছে। সে দুর্বলতা অর্জন করার জন্য আপনার সাথে সে মিশবে। যখন আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন আপনাকে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনের মতো। ডাস্টবিনে যেভাবে ময়লা ফালান না, ওই ময়লার মতো আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। কেন তা জানেন? আমি তার প্রমাণ, আমি নিজেই আমি নিজেই তার প্রমাণ। এত অহংকার করা ভালো না। তুমি যেই হও না কেন এত অহংকার করো না। সে তোমার হোক ভাই, সে তোমার হোক আপন কেউ, সে তোমার হোক আত্মীয় স্বজন, অহংকার কোনো সময়, অহংকার জিনিসটা খুবই খারাপ, রাগ গুসা জিনিসটা খুবই খারাপ। এগুলা করা যাবে না, এগুলা করো না। তুমি নিজেকে নিজে প্রশ্ন করো যে আমি যে তাদের প্রতি অবিচারগুলা করতেছি, এটা কি আমার ঠিক হচ্ছে না অন্যায় হচ্ছে? তোমার কাছে প্রশ্ন, হে মানুষ, জাতির কাছে প্রশ্ন। মানুষকে কখনো অহংকার করবা না, মানুষকে কখনো ছিছি করবা না, মানুষকে কখনো গালিগালাজ করবা না। তুমি নিজে নিজের চিন্তা করে দেখো কি আমার এই কাজটা করা কি ঠিক হচ্ছে নাকি না হচ্ছে। আগে নিজের বিবেককে প্রশ্ন করো, আগে নিজের বিবেককে খাড়াও, তুমি কি করতে চাচ্ছ। ভাই, তোমার দশ টাকা আমি খাই নাই, তুমিও আমার দশ টাকা খাও নাই, কেন ভাই তোমার সাথে আমার এরকম আচরণ হবে? কেন আচরণ হবে? সবসময় ভাববেন যে আপনার একটা ফোন, দুইটা ফোন, তিনটা ফোন যখন না রিসিভ করবে, তার দিকে আপনি জিন্দিগি তো ফিরে তাকাবেন না, জিন্দিগি তো ফিরে তাকাবেন না। তার নাম্বার সহ ডিলিট করে দেন মোবাইল থেকে।
সে আপনাকে ভালোবাসে। হ্যাঁ, কিসের এত অহংকার ভাই তোমার? অহংকার করো না, অহংকার ধ্বংসের পতনের মূল অহংকার। অহংকার, রাগ, গুসা পতনের মূল। তো এটা সো মাইন্ডেড ল্যাঙ্গুয়েজ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।